বসে থাকলে আর হচ্ছে না, যাই জনটা বেঁচে আসি।
এ ভাই,
কিরে কিছু কবি?
কিরে কনে যাচ্ছিস?
কাজ যাচ্ছি।
কাজে তো যাচ্ছিস, তোর না কইলাম কালকে আমার 5000 টাকা লাগবে, সে টাকাগুলো দে।
মনি, টাকা তো চাইলে ঠিক আছে, টাকা তো আমার কাছে 5000 নেই, ওই 1002 টাকা রাখেছি, ওই 2000 টাকা নিয়ে যায় এনে।
2000 টাকা মানে? 2000 টাকা তো আমার একটা শার্টও হবেন না, তুই 2000 টাকা দিতে যাচ্ছিস কিসের জন্যে?
মনি রে, আমার কাছে ওই ছাড়া আর কোনো টাকা পয়সা নেই।
টাকা নেই মানে? আমি তো তোর কাছে টাকা চাইলে তোর কাছে কোনো সময় টাকা থাকে না।
কিরম কথা করছে মনি ও? তুই তো এখন বড় হয়েছিস, তুই নিজে কাজ করে নিজের কাপড় চোপড়গুলো তো কিনতে পারিস।
কাজ করবো কেন? তাহলে পড়াশোনা করতেছি কিসের জন্য? কাজ করে যদি পড়াশোনা করা এত সহজ হতো তাহলে তুই পড়াশোনা করিসনি কেন? থাক তুই, তোর টাকা দেওয়া লাগবে না, আমি ওই 2000 টাকা নেবো না।
না, একটুতে মাথা গরম হয়ে গেল। আমার কি করব, আমার বাইরে দিচ্ছি নে।
কি রে দোস্ত, তোর মন খারাপ কেন? কি হয়েছে?
আর কইস নে, ভাইয়ের কাছে 5000 টাকা চাইছি, ভাই আমার কাছে 2000 টাকা। এই 2000 টাকায় একটা প্যান্ট হয় না শার্ট হয়, তুই কদিনই?
2000 টাকায় তো হয় না, এটা তো আমিও বুঝি। এখন যদি তোর ভাইয়ের কাছে না থাকে কি করবি ক?
টাকা নেই মানে? ও তো প্রত্যেকদিন কাজ করতেছে, আমি টাকা চালি ওর কাছে টাকা থাকে না, ওর ওইগুলো না দেওয়ার ফোন দি।
টাকা না দেওয়ার ফোন দিয়ে এটা ঠিক আছে, কিন্তু একটা বিষয় কি জানিস, তোর ভাই দিনরাত কাজ করে, তোর লেখাপড়া করাচ্ছে, তোকে সংসার চালাচ্ছে। আমি আজ কতদিন দেখিনি তোর ভাই একটা নতুন জামা কাপড় পরেছে। আজ কয় বছর ধরে দেখি তোর ভাই একটা জুতো পরে ঈদের মাঠে ঈদ করে। দেখ বন্ধু, আমার বাপটা সরকারি চাকরি করে, আর তোর বাপ তো অনেকদিন আগে মারা গেছে। তোর ভাইটা দিন আনে দিন খায়। তারপরেও দেখি আমরা যেভাবে চলাফেরা করি তার চেয়েও তুই ভালোভাবে চলাফেরা করার চেষ্টা করিস। তাই বলি কি বন্ধু, তোর ভাইরে অত চাপ না দিয়ে পড়ালেখার পাশাপাশি তোর ভাইরে সংসারের কাজে সহযোগিতা করার একটু চেষ্টা কর। ঠিক আছে বন্ধু, তাহলে তুই থাক, আমি চলে যাচ্ছি।
কিরে রাকিব না? তাই তো, ও কি আমার কথায় রাগ করেছে? রাগ করে কি কাজ করতে?
ওরে আল্লাহ রে, এই শুকনো মাটি কোপানো যায়?
যা করে করুক, আমি বাড়ির দিকে যাই।
ওরে আল্লাহ রে, আর পারতেছি নে, এটা একটা কোপ দিতে যায় তো আমার জান বেরিয়ে যাচ্ছে। আমার ভাই সারাদিন কাজ করে, ভাইটার তাহলে কতই কষ্ট হয়, আর আমিও সবসময় ওর সাথে খারাপ ব্যবহার করি।
এ ভাই, ভাই এই একটু বাইরে আয়। কই তুই?
কিরে চিল্লাচ্ছিস কেন? মনে আছে আকাশ ভেঙে পড়েছে মাথায়। কেন, কিছু কবি?
হ্যাঁ, বলার জন্যই তো ডাকিছি।
কি কবি ক?
এই নে, তোর জন্য এইগুলো নিয়ে আইছি।
কি এ আমার জন্য নিয়ে আইছিস? কি নিয়ে আইছি রে? আর কি এসব বাইক মাইক দেখতেছি হতে পারে। দেখি কি রে, এই জুতো কে হাতে নিয়ে আইছিস?
শুধু জুতো না, এই দেখ তোর জন্য একটা পাঞ্জাবি নিয়ে আইছি ভাই। তোর হেবি সুন্দর লাগবে না ভাই এগুলো পরলি।
এত টাকা পাইছিস কোনে তুই কদিন আবার?
আরে ভাই পাইছি ভাই পাইছি, ওই টাকা পয়সা কোনে পাইছি তোরা তো শোনার দরকার নেই। তুই পরদিন ভাই দেখদিন তোর কিরকম লাগে। ও হেভি সুন্দর দেখা যাচ্ছে তোর।
এ পাঞ্জাবি জুতো তোর আবার এই সমস্ত করার কি দরকার কদিনই?
সারা জীবন তো তুই আমারই কিনে দিছিস, আজকে আমি তোর এই সামান্য জুতো আর একটা পাঞ্জাবি কিনে দিলাম, তাই তুই ইতস্তবোধ করতেছিস?
ওরে পাগল, ইস্তবোধ করবো কেন? এটা তো আজ আমার বড় কিছু পাওয়া। তুই যে কাজ করে এই সমস্ত কিনে নিয়ে আসছিস এতে আমি মেলা খুশি। আর আমার বুকে আয় ভাই, আজ আমার গর্বে বুকটা ভরে গেছে। চল ঘরে চল।